অতিবৃষ্টি, ভারত থেকে নেমে আসা অতি ঢল আর আগাম সতর্কতা না থাকায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে স্মরণকালের ভয়াবহ বন্যায় পতিত ক্ষতিগ্রস্ত প্রায় অর্ধ কোটি মানুষ। ফেনীতে দেখা দিয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। সেই খবর তুলে ধরছেন সহকর্মী মনিরুল সোহাগ।
ফেনীর বিপর্যয়ের মধ্যে থেকে দাঁড়িয়ে, অর্থাৎ এই পানির মধ্যে দাঁড়িয়ে আসলে যে তথ্যটি জানাতে চাই সেটি হচ্ছে পানি সংকটের কথা, অর্থাৎ বিশুদ্ধ পানির সংকট এই মুহূর্তে যেটি সবচেয়ে তীব্র সংকট এবং তীব্র সমস্যা হিসেবে দেখা দিয়েছে, সেটা হচ্ছে প্রতিটি পরিবার আসলে বিশুদ্ধ পানি দরকার, খাবার খাবারের পানি, এবং বয়স্ক শিশু যারা রয়েছেন তাদের জন্য আসলে এই জটিলতা সবচেয়ে বেশি তৈরি হয়েছে। যারা বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছেন তারা আসলে পানির জন্য হাহাকার করছেন, খাবার পানির জন্য, এবং সেই পানি আসলে সবার কাছে ঠিকমতো যে পৌঁছানো যাচ্ছে সেটি কিন্তু না। যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন সরকারি বা বেসরকারি, এবং সশস্ত্র বাহিনীর সদস্য যারা রয়েছেন এবং স্থানীয় লোকজন যারা রয়েছেন, শিক্ষার্থীদের প্রতিনিধি বা বিভিন্ন সংগঠন যারা রয়েছেন, তারা সবাই মিলে সেই চেষ্টাটি করছেন, কিন্তু আসলে পর্যাপ্তভাবে পানি পৌঁছানো সেটি আসলে সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় ভুক্তভোগী যারা রয়েছেন, যাদের পানি প্রয়োজন তারা, এবং যারা আসলে এই ধরনের কার্যক্রমের সাথে সম্পৃক্ত রয়েছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন তারা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অনেকেই বলছেন, চিকিৎসক সহ অনেকেই, যে এই মুহূর্তে আসলে যদি বিশুদ্ধ পানির সরবরাহ ঠিকমতো দেয়া না যায় তাহলে আসলে পরবর্তীতে বা অল্প সময়ের মধ্যেই কিন্তু আরও বিপর্যয় নেমে আসতে পারে, যেটি আসলে নানা ধরনের রোগ ব্যাধি থেকে শুরু করে মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে। সুতরাং এই বিষয়গুলোতে আসলে সরকারি সংস্থা যারা রয়েছেন তাদেরকে আসলে গুরুত্ব দেওয়ার দায়িত্ব জানিয়েছে, গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন বিভিন্ন যারা রয়েছেন তারা। তো সব মিলিয়ে আসলে এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিতে বলা হয়েছে বিশুদ্ধ পানি সরবরাহের উপর গুরুত্ব দিয়েছেন, দেওয়ার কথা বলছেন, এবং স্থানীয়রা বলছেন সেটি নিশ্চিত করতে পারলে হয়তো অনেককেই অসুস্থতার হাত থেকে বা আরও জটিলতার হাত থেকে রক্ষা করা সম্ভব হবে।